ইয়াসিন আছে বাড়িতে?
হ্যাঁ আছে। কি আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
ওকে একটু ডেকে দিন না, ওকে আমার ভীষণ প্রয়োজন। আপনি ইয়াসিনের কি হন?
আমি ইয়াসিনের ওয়াইফ। ইয়াসিন, বাইরে এসো, তোমাকে একজন ডাকছে।
কে? মানেই তো কি হয়েছে, আমি তোমার মা, আমি তোমার বাবা। তুমি এখানে? তোমার তো এখন বয়ফ্রেন্ডের কাছে থাকার কথা।
আমি ওখান থেকে চলে এসেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি আমার সন্তান আর তোমাকে নিয়ে সুখে থাকতে চাই।
কিন্তু আমি চাই না। আরে যে মা তার নিজের সন্তানকে পৃথিবীর আলো দেখানোর আগেই মেরে ফেলতে চায়, সেই মায়ের কোলে আমার সন্তানকে আমি তুলে দিতে পারবো না।
আমি জানি আমি অনেক বড় ভুল করেছি, তুমি এইবারকার মতো আমাকে ক্ষমা করে দাও।
একটা কথা কি জানো, কোনো বিবাহিত মেয়েকে কোনো ছেলে সংসার করার জন্য ভালোবাসি না, ভালোবাসি শুধু তার শরীরকে। কিন্তু তোমরা মেয়েরা বোঝোই না, শুধু না বোঝার কারণে আজ আমাদের দেশে হাজার হাজার।